বহাল চাই, বহাল চাই।
5% কোটা।
5% কোটা।
বহাল চাই, বহাল চাই।
5% কোটা।
বহাল চাই, বহাল চাই।
পাহাড়িদের কোটা।
রাখো, রাখতে হবে।
পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কোটা।
বহাল রাখো, রাখতে হবে।
পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কোটা।
বহাল রাখো, রাখতে হবে।
লড়াই, লড়াই, লড়াই চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, শিক্ষার সংগ্রাম, নৈতিকতার সংগ্রাম, বিচার সংগ্রাম, মাতৃভাষার সংগ্রাম, মাতৃভাষার সংগ্রাম, অধিকারের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, অধিকারের সংগ্রাম।
আস্তে আস্তে।
এক লড়াই করো, নতুন দিনের ছাত্র সমাজ, নতুন দিনের যুব সমাজ, নতুন দিনের ছাত্র সমাজ, এক লড়াই করো, নতুন দিনের ছাত্র সমাজ। জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে, জেগেছে। Action, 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 action. দালালিদের বিরুদ্ধে অ্যাকশন, দালালিদের বিরুদ্ধে, দালালিদের বিরুদ্ধে, সুবিধাবাদীদের বিরুদ্ধে, সুবিধাবাদীদের বিরুদ্ধে। Direct action, action, ছাত্র সমাজের অ্যাকশন। পাঁচের কোটা, পাঁচের কোটা, পাঁচের কোটা, পাহাড়িদের কোটা, পাহাড়িদের কোটা। বহাল চাই, বহাল চাই, বহাল চাই, বহাল চাই। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কোটা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। তোমার জনতা, তোমার জনতা। লড়াই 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 চাই। দিয়েছি তার রক্ত, দিয়েছি তার রক্ত, আরো দেব রক্ত। পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। পাহাড়ি ছাত্র পরিষদ।
লড়াই করো দুনিয়ার ছাত্র সমাজ, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, ছাত্র সমাজের সংগ্রাম চলছে, চলবে।
আমাদের সংগ্রাম।
পাহাড়ি বাতিল করো,
পাহাড়ি কোটা চালু করো, পার্বত্য কোটা বাতিল করো, পাহাড়ি কোটা চালু করো, পার্বত্য কোটা বাতিল করো, পাহাড়ি কোটা চালু করো,
পাহাড়ি কোটা চালু করো, পার্বত্য কোটা বাতিল করো, পাহাড়ি কোটা চালু করো, পার্বত্য কোটা বাতিল করো, পার্বত্য কোটা বাতিল করো, পাহাড়ি কোটা চালু করো।
পাহাড়ি কোটা চালু করো, পার্বত্য কোটা বাতিল করো।
সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, বাংলার সংগ্রাম, উপত্যকার সংগ্রাম চলবে, চলবে। রক্ত, রক্তের বন্যা,
পরাজয় মানে না,
পরাজয় মানে না,
এই রক্ত কোনোদিনও
রক্ত কোনোদিনও আপোষ করে না,
পরাজয় মানে না, এই রক্ত কোনোদিনও দালালি করে না।
রক্ত কোনোদিনও দাবিতে হামলা কেন?
প্রশাসনের জবাব চাই, শেখ হাসিনার জবাব চাই।
হামলা কেন? প্রশাসনের জবাব চাই।
হাসিনার হামলা কেন? শেখ হাসিনার জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
রংপুরে হত্যা কেন?
রংপুরে হত্যা কেন?
শেখ হাসিনার জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
রংপুরে হত্যা কেন?
হামলা কেন?
রংপুরের জবাব চাই।
ছাত্র সমাজের কিছু হলে
শেখ হাসিনার জবাব চাই।
চলবে আগুন করে করে,
ছাত্র সমাজের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
ছাত্র সমাজের কিছু হলে আগুন করে করে,
ছাত্র সমাজের কিছু হলে
সমাজের কিছু হলে লড়তে জানি, মরতে জানি,
ঘরে ঘরে। জীবন দিয়ে মরতে জানি,
জীবন দিয়ে করতে জানি,
মরতে জানি, মরতে জানি,
করতে জানি, মরতে জানি, জীবন দিয়ে করতে জানি, জেগেছে রে জেগেছে,
মরতে জানি, মরতে জানি। ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
সমাজ জেগেছে, রে জেগেছে,
পাহাড় থেকে সেনা শাসন, সেনা শাসনের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, দালালিদের রাস্তা না, বেইমানদের রাস্তা না, সুবিধাবাদের রাস্তা না, অপচয়কারীর রাস্তা না। অ্যাকশন, অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, নারী সমাজের অ্যাকশন। আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো। অস্তিত্ব রক্ষার সংগ্রাম, স্বাধিকারের সংগ্রাম, অধিকারের সংগ্রাম, ভূমি রক্ষার সংগ্রাম। এই দুনিয়ার ছাত্র সমাজ, এই দুনিয়ার ছাত্র সমাজ, এক হো, লড়াই করো। নতুন দিনের সংগ্রামীরা, নতুন দিনের ছাত্র সমাজ, নতুন দিনের বিপ্লবীরা। অ্যাকশন, অ্যাকশন, পিসিপির অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন। আমরা আছি, থাকবো, আমরা আছি, থাকবো। লড়াই, লড়াই, লড়াই চাই। এই আমাদের সংগ্রাম, সংগ্রাম, ভূমি রক্ষার সংগ্রাম, মা বোনদের ইজ্জত রক্ষার সংগ্রাম। Action, action, দালালিদের বিরুদ্ধে অ্যাকশন।
দালালিদের বলে চাই, ভয় করি না ফুলের বোমা, এই আমরা সবাই শূন্য সেনা। ভয় করি না ফুলের বোমা, সংগঠনের সন্ত্রাস কেন?
শেখ হাসিনার জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
শেখ হাসিনার জবাব চাই।
হত্যা কেন? রাজশাহীতে হত্যা কেন?
রক্ষার সংগ্রাম, ভূমি রক্ষার সংগ্রাম। লড়াই করো। আমাদের সংগ্রাম, মানবতার সংগ্রাম, অস্তিত্ব রক্ষার সংগ্রাম, ভূমি রক্ষার সংগ্রাম।
পাহাড়ি ছাত্র পরিষদের আজকের এই আহুত সমাবেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত ছাত্র বন্ধুরা সকলকে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ Khagrachari জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিবাদন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে রংপুর বেরোনিতে সন্ত্রাসীদের হামলায় এক শিক্ষার্থী নিহত এবং পার্বত্য চট্টগ্রামের বসবাসরত জাতিগোষ্ঠীর জন্য উচ্চ শিক্ষা এবং সরকারি চাকরিতে ৫% কোটার পুনর্বহালের দাবিতে আজকের এই সমাবেশ চলছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা বলতে চাই পার্বত্য চট্টগ্রামের আজকে যারা সংখ্যালঘু জাতিসত্তা আমরা রয়েছি, আজকে আমাদেরকে স্বাধীনতার 53-54 বছর পরে কেন নতুন করে ৫% কোটার জন্য আন্দোলন করতে হচ্ছে, কোটা পুনর্বহাল রাখার জন্য বারবার সংগ্রাম করতে হচ্ছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা দেখেছিলাম পার্বত্য চট্টগ্রামের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আজকের যে ছাত্র সমাজের যে উত্থান, ছাত্র সমাজের যেভাবে বিকাশ হওয়ার কথা, এই বিকাশ হওয়ার পর আজকে পার্বত্য চট্টগ্রামের শিক্ষা ব্যবস্থার মধ্যে নেই। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা দেখেছিলাম এখানে শিক্ষা ব্যবস্থা কিভাবে গড়ে উঠবে, কিভাবে বিকশিত হবে আজকে ছাত্ররা। আজকে সেখানে প্রাথমিক বিদ্যালয়ে আমরা যদি দেখি, সেখানে 10 লক্ষ 15 লক্ষ টাকা ঘুষ দিয়ে সেখানে শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। যারা অদক্ষ, যারা অযোগ্য, তারাও টাকার বিনিময়ে এই শিক্ষকতা করার সুযোগ পাচ্ছে। যার কারণে তারা পার্বত্য চট্টগ্রামের যে ছাত্ররা রয়েছে, প্রাথমিক লেভেলের যে ছাত্র বন্ধুরা রয়েছে, যে ছাত্র বাইরে রয়েছে, তারা তাদেরকে ভালোভাবে শিক্ষা দিতে না পারার কারণে ছাত্রদের উপরে এদেশের রাষ্ট্র কখনো হামলা করতো না, কখনো মেরে ফেলতো না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে স্বাধীনতার 53-54 বছর পরে আজকে আমাদেরকে নতুন করে এই দাবি রাখতে হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা দেখেছিলাম হাইকোর্টের মধ্যে দিয়ে আজকে সরকার আইনের মাধ্যমে আইনকে ব্যবহার করে আজকে সরকার কোটা ব্যবস্থা সম্পূর্ণ বাতিল করার একটা ষড়যন্ত্র চালাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যদি কোটা ব্যবস্থা বাতিল করা হয়, আজকে পার্বত্য চট্টগ্রামের আমরা যারা মুসলিম জনগণ রয়েছি, পার্বত্য চট্টগ্রামে চাকমা, মারমা, ত্রিপুরা, বম, কিয়াং, লুসাই সহ আমরা যারা রয়েছি, আমরা সেভাবে গড়ে উঠতে পারবো না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা এখানে স্পষ্টভাবে বলতে চাই, আমরা যেভাবে কোটাধারী, আমরা সেভাবে মেধা দিয়ে আজকে কোটা বা মেধা আজকে আমাদের দুটোই প্রয়োজন রয়েছে। কারণ আমাদের এখানে গণতান্ত্রিক পরিবেশ নেই, শিক্ষার কোনো প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ নেই। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এই সমাবেশে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এর কোটার বিরুদ্ধে যে আন্দোলন চলছে, কোটা সংস্কারের বিরুদ্ধে, সরকারের নীতির বিরুদ্ধে যে আন্দোলন চলছে, এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে। সংগ্রামী বন্ধুগণ, এবং আমরা ধিক্কার জানাতে চাই এই Bangladesh রাষ্ট্রকে, এই হাসিনা সরকারকে আমরা তীব্র নিন্দা জানাতে চাই। সংগ্রামী বন্ধুগণ, যারা গণতান্ত্রিক শক্তির উপরে, যারা গণতান্ত্রিক ছাত্রদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য পুলিশ বাহিনী ব্যবহার করেছে, ছাত্রলীগ ব্যবহার করেছে, আজকে গুন্ডা ব্যবহার করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে আমরা এই সমাবেশ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের এই সমাবেশে আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, পার্বত্য চট্টগ্রামে যতক্ষণ না পর্যন্ত কোটার আন্দোলন, কোটার যে পুনর্বহালের যতক্ষণ পর্যন্ত ব্যবস্থা না হয় ততক্ষণ পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য পার্বত্য চট্টগ্রামের Khagrachari জেলাতে প্রতিটি উপজেলায় আজকে ছাত্র আন্দোলন করা হবে। পাহাড়ি ছাত্র পরিষদের নেতৃত্বে প্রতিটি শাখায় শাখায় আজকে পাহাড়ি ছাত্র পরিষদের নেতৃত্বে এই কোটা আন্দোলনের জন্য, কোটা পুনর্বহালের জন্য আজকে পাহাড়ি ছাত্র পরিষদ প্রত্যেকটি শাখায়, Khagrachari জেলায় প্রত্যেকটি শাখায় আন্দোলন গড়ে তুলবে এবং লড়াই সংগ্রাম এগিয়ে নেবে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুরা, আমার বক্তব্য সভাপতি দীর্ঘায়িত করবো না, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং এখান থেকে আমরা একটি মিছিল নিয়ে আমরা স্বনির্ভরে যাব, স্বনির্ভরে আমাদের সমাবেশ শেষ হবে। ধন্যবাদ সকলকে।